শীত মানেই কিন্তু পিঠে পুলি পায়েস বানানোর উৎসব। আর আমার আজকের রেসিপি কলা দিয়ে তেলের পিঠে। তবে এটা বানানো যেমন সহজ, তেমনি এটা খেতেও হয় কিন্তু অনেক বেশি ডিলিশিয়াস। আর এই তেলের পিঠেটা কিন্তু আবার অনেকের কাছে ভাজা পিঠে, পোয়া পিঠে, মালপোয়া পিঠে ইত্যাদি নামেও পরিচিত। তবে এটা পারফেক্টলি বানাতে গেলে কিন্তু কিছু প্রসেস ও টাইমিং আছে যেগুলো ফলো করার দরকার হবে, তাতে করে কিন্তু এটার টেস্টটা বহুগুণে বেড়ে যাবে।
ফ্রেন্ডস, আমি মৌসুমি আর আপনারা দেখছেন আমার cooking channel Mousumi's Cuisine in USA. আশা করি আমার আজকের রেসিপিটা আপনারা লাইক করবেন। So please stay tune.
তেলের পিঠেটা বানানোর জন্যে আমি এখানে দুটো বিগ সাইজের কলা নিয়েছি। এবার আমি কলা দুটোর খোসাটাকে ছাড়িয়ে নেব। আপনারা কিন্তু চাইলে এই পিঠেটা সবরি কলা দিয়েও বানাতে পারেন। যেহেতু সবরি কলার সাইজটা একটু ছোট হয়, সেক্ষেত্রে 5 থেকে 6টা কলা নিতে হবে। দেখুন, কলার খোসাটাকে কিন্তু আমার ছাড়িয়ে নেওয়া কমপ্লিট। এখন আমি কলা দুটোকে হাত দিয়ে এভাবে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। তবে আপনারা কিন্তু চাইলে এই কাজটা করার জন্যে হ্যান্ড ব্লেন্ডার বা ফুড প্রসেসরও ইউজ করতে পারেন। কলাটা কিন্তু আমার ম্যাশ করে নেওয়া কমপ্লিট। এখন আমি এখানে হাফ কাপ গুড় অ্যাড করে খুব ভালো করে এটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই বুঝে কিন্তু এখানে গুড়টাকে একটু কম বেশি করে নিতে পারেন। তবে স্পেশালি এই পিঠেটাতে যদি গুড়ের পরিমাণটা বেশি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু পিঠেগুলো দ্রুত পুড়ে যাবে, তাতে করে কিন্তু পিঠাটার অরিজিনাল স্বাদটাও নষ্ট হয়ে যাবে। আপনারা কিন্তু চাইলে এখানে গুড়ের পরিবর্তে সুগারও অ্যাড করতে পারেন। দেখুন, গুড়টা কিন্তু খুব ভালো করে মেল্ট হয়ে গেছে। আর এ পর্যায়ে আমি এখানে 1/4 কাপ সুগার অ্যাড করে খুব ভালো করে আবারও এটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আজকে আমি কিন্তু এই পিঠেটা গুড় ও সুগার দুটো মিলিয়ে বানাচ্ছি, যাতে পিঠেটার টেস্টটা বেস্ট আসে। এরপরে আমি এখানে একে একে 1 কাপ চালের গুঁড়ো, 1/3 কাপ ময়দা, 1/4 কাপ সুজি ও 1/4 টিস্পুন নুন অ্যাড করে আবারও আমি সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। নুনটা কিন্তু এখানে ব্যালেন্সিংয়ের কাজ করবে। আর আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে কিন্তু প্লিজ ভিডিওটাতে একটা লাইক এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না।
এরপরে আমি এখানে অল্প অল্প করে উষ্ণ গরম মিল্ক অ্যাড করে আবারও এটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এখানে মিল্কের পরিবর্তে সেম অ্যামাউন্টের জলও অ্যাড করতে পারেন। তবে আমার কাছে মনে হয় স্পেশালি কলা দিয়ে তেলের পিঠাটাতে মিল্কটা অ্যাড করলে কিন্তু টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। স্পেশালি তেলের পিঠাটার ব্যাটারের উপরেই কিন্তু অনেকটাই ডিপেন্ড করবে আপনার পিঠাগুলো ঠিক কতটা পারফেক্টলি তৈরি হবে। তাই এখানে ব্যাটারের কনসিস্টেন্সিটা পারফেক্ট হওয়াও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তার জন্য আমি আপনাদেরকে সঠিক মিল্কের পরিমাপটা বলে দেব, যাতে আপনারা এই পিঠাটা বাড়িতে ইজিলি বানাতে পারেন। আর আমার এখানে কিন্তু 3/4 কাপ পরিমাণ মিল্ক লেগেছে। তবে এই ব্যাটারের কনসিস্টেন্সিটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। এখন আমি ব্যাটারটা একটু সেট হওয়ার জন্যে এটাকে 15 মিনিট মতো ঢেকে রেখে দেব। এখন আমি প্রথমে ব্যাটারটাকে একটা স্পুন দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব, তাতে করে কিন্তু পিঠেগুলো খুব সুন্দরভাবে ফুলবে। তারপরে আমি আপনাদেরকে ব্যাটারের কনসিস্টেন্সিটা একটু দেখিয়ে দেব। দেখুন, ব্যাটারের কনসিস্টেন্সিটা কিন্তু ঠিক এইরকমই হতে হবে। এখন কিন্তু আমার পিঠেগুলোকে ফ্রাই করে নেওয়ার পালা। আমি আগে থেকে কিন্তু একটা ফ্রাইং প্যানে পরিমাণ মতো তেল গরম করে রেখেছি। এখন আমি এই গরম তেলে এই গোল স্পুনটার এক স্পুন ব্যাটার তেলে ছেড়ে ফ্রাই করে নিচ্ছি। দেখুন, পিঠাটা কিন্তু তেলে ছাড়ার সঙ্গে সঙ্গে উপরে ভেসে উঠেছে, মানে আমার তেলটা কিন্তু পারফেক্ট গরম ছিল। কেননা তেলটা যদি পারফেক্ট টেম্পারেচারে গরম না থাকে সেক্ষেত্রেও কিন্তু পিঠাটা পারফেক্টলি ফুলবে না। এখন আমি এই পিঠাটার উপরে এভাবে একটু তেল উঠিয়ে দিচ্ছি, তাতে করে কিন্তু পিঠেটাকে দ্রুত ফুলে উঠতে হেল্প করবে। দেখুন, পিঠেটা কিন্তু অলরেডি খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন আমি এটাকে উল্টিয়ে দিচ্ছি যাতে অপর পিঠটাও পারফেক্টলি ফ্রাই হয়। দেখুন, পিঠেটা কিন্তু আমার পারফেক্টলি ফ্রাই হয়ে গেছে। এখন আমি এটাকে পরিবেশনের জন্যে সার্ভিং ডিশে তুলে নেব। সেম ওয়েতে আমি কিন্তু বাকি সব পিঠেগুলোকেও ফ্রাই করে নেব। ফ্রেন্ডস, আপনারা যারা প্রথম আমার চ্যানেলটাতে ভিজিট করছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching this video.